ব্রিটেনে পরবর্তী সাধারণ নির্বাচনের আগেই ডিজিটাল আইডি চালু করা হবে এবং চাকরি করতে চাইলে বাধ্যতামূলকভাবে প্রত্যেকের এই আইডি থাকতে হবে। শুক্রবার লন্ডনে একটি সম্মেলনে, যেখানে অন্যান্য দেশের নেতারাও উপস্থিত ছিলেন, সেখানে প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার বলেন, অবৈধ ইমিগ্রেশন নিয়ে তার সরকার বেশ সতর্ক আছে, কিন্তু এই নতুন প্রকল্পটি ব্রিটেনের সীমান্তকে আরও সুরক্ষিত করবে।
This government will make a new free of charge digital ID mandatory for the right to work by the end of this parliament. Let me spell that out. You will not be able to work in the United Kingdom if you do not have digital ID. It's as simple as that.
ID কার্ডের বিষয়টা শুনতে যতটা সরল মনে হচ্ছে, পুরো পরিকল্পনা এখনও অনেক অংশে অপরিকল্পিত এবং অস্পষ্ট রয়ে গেছে। প্রধানমন্ত্রী বুঝতে পেরেছেন অনেক মানুষ অবৈধ ইমিগ্রেশন নিয়ে খুবই চিন্তিত এবং লেবার পার্টি এই বিষয়টিকে গুরুত্ব দিতে দেরি করেছে।
For too many years, it's been too easy for people to come here, slip into the shadow economy, and remain here illegally. Because, frankly, we've been squeamish about saying things that are clearly true.
Conservative দলের নেতা ডিজিটাল আইডির পরিকল্পনাটিকে একটি মরিয়া চমক বলে আখ্যা দিয়েছেন। লিবারেল ডেমোক্র্যাটসরা উদ্বেগ প্রকাশ করে বলেছে, এতে সাধারণ মানুষকে তাদের ব্যক্তিগত তথ্য দিতে বাধ্য করা হতে পারে। আর রিফর্ম ইউকে বলছে, এই পদক্ষেপ অবৈধ ইমিগ্রেশন বন্ধে কোনো সহায়তা করবে না।
I think he's right. I think the soul of this country is at stake. What we've got in the present government, and you see here, I mean, the soul of Keir Starmer is perfectly represented by this new suggestion to enforce digital identity cards on every citizen. Nigel Farage stands for another idea: personal liberty, families, communities, countries, secure borders.
We are opposed to mandatory digital ID cards. The government has not talked about this until now. They say this is to stop the boats. It will do nothing to stop the boats.
I think it's a gimmick that's going to be very bureaucratic, cost taxpayers a lot of money, and not solve problems like the small boats.
Digital আইডিতে থাকবে ব্যক্তির নাম, জন্ম তারিখ, জাতীয়তা বা ব্রিটেনে বসবাসের অনুমতি এবং ছবি। ব্রিটেনে কাজ করতে চাইলে এই পরিচয়পত্র থাকা আবশ্যিক হবে। অনেকেই প্রশ্ন তুলছেন, যদি আমার স্মার্টফোন না থাকে তাহলে কি করব? প্রেস্টন থেকে 60 বছর বয়সী জেনি বলেছেন, আমার ড্রাইভিং লাইসেন্স নেই, স্মার্টফোনও নেই, কেননা কেনার সামর্থ্য আমার নেই। তাহলে আমি কিভাবে ডিজিটাল আইডি পাবো? আমি পারবো না। সরকার কি ফোন ছাড়া কোনো বিকল্প পদ্ধতি রাখবে? অনেকেই জিজ্ঞেস করছেন, আমাদের ন্যাশনাল ইন্স্যুরেন্স নাম্বার তো আছেই, তাহলে আবার আইডির দরকার কেন? সামারসেট থেকে মেরি বলছেন, আমাদের এনআই নাম্বার আছে, সেটাই তো যথেষ্ট। নতুন স্কিম চালু করতে বিলিয়ন বিলিয়ন পাউন্ড খরচ হবে, তাহলে লাভ কি? ন্যাশনাল ইন্স্যুরেন্স কার্ডে ছবি নেই এবং সরকার বলছে বর্তমান পদ্ধতিতে একজনের ন্যাশনাল ইন্স্যুরেন্স কার্ড অন্য কেউ ব্যবহার করা সহজ।
তবে অনেকেই ডিজিটাল আইডির পক্ষেও মত দিয়েছেন। স্টকপোর্ট থেকে জেনেট বলেছেন, আমি 14 বছর হংকংয়ে ছিলাম, সেখানে আইডি কার্ড সবার জন্য বাধ্যতামূলক। আমি কখনো এতে সমস্যা দেখিনি। আমি চাই ব্রিটেনেও এমন একটি আইডি ব্যবস্থা চালু হোক।
Having lived in Hong Kong for 14 years and working as a teacher, the ID card is compulsory for everybody, and it proves who you are, your date of birth. Different organisations had access to different levels of information. I never had any concerns about it. Would be very happy to have one here in this country.
Australia, Denmark, Bharat সহ আরও কিছু দেশে ডিজিটাল আইডি ব্যবহৃত হয়। বার্মিংহাম থেকে আজমল বলেন, এটা নিরাপত্তা বাড়াবে, জালিয়াতি কমাবে এবং ব্যবসা প্রতিষ্ঠান উপকৃত হবে। কিন্তু আবার অনেকেই বলেন এটা খারাপ ধারণা। 19 বছর বয়সী এমিলি বলেছেন, ডিজিটাল আইডি হ্যাক বা জালিয়াতির ঝুঁকি বহন করে। কোনো ডেটা লিক হলে আমাদের পরিচয় বিপন্ন হতে পারে, বিশেষ করে যেহেতু ব্রিটেনে অনলাইন নিরাপত্তা তেমন শক্তিশালী নয়।
Digital IDs can be exploited and give citizens' IDs out for fraud or worse. Our very identities could be revealed or leaked in a data breach or similar, especially considering the UK's internet status.
অবৈধ কর্মী নিয়োগ বন্ধে ডিজিটাল আইডি সত্যিই কার্যকর হবে কিনা সে প্রশ্ন উঠেছে। ম্যানচেস্টার থেকে ক্যারোলিন বলেন, সব কোম্পানি তো এখনই রাইট টু ওয়ার্ক ডকুমেন্ট যাচাই করছে, তাহলে আর নতুন কিছু লাগবে কেন? সরকার বলছে, এই নতুন ডিজিটাল আইডি অবৈধভাবে কাজ করা মানুষের সংখ্যা কমাতে সহায়ক হবে। ভবিষ্যতে এটি ট্যাক্স রেকর্ড, ড্রাইভিং লাইসেন্স সহ অন্যান্য সরকারি পরিষেবার জন্য ব্যবহার হতে পারে।